আসসালামু আলাইকুম, বিদ্যাহাটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন আমরা সপ্তম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের 7.1 অনুশীলনীর 11 থেকে 15 নম্বর সমস্যার সমাধান করব। দেখো, এই অঙ্কগুলোতে আমাদের সরল সমীকরণের মাধ্যমে সমাধান করতে হবে এবং চলকের মান বের করতে হবে। চলক হচ্ছে সেই অজ্ঞাত রাশি যেটার মান দেয়া থাকবে না, আমাদেরকে বের করতে হবে। তো 11 নম্বর সমীকরণ, 11 নম্বর অঙ্কটাতে দেখো যে সমীকরণটা দেয়া আছে সেখানে চলক হচ্ছে y, এখানে আমাদের y এর মানটা বের করতে হবে। তাহলে y এর মান বের করার জন্য প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে ভগ্নাংশ আর এই দুইটা ভগ্নাংশ যে দেয়া আছে এই দুইটা ভগ্নাংশের হরের আমাদের লসাগু করে নিতে হবে। তাহলে এই 5 আর 7-এর লসাগু কত হবে? দুইটাই যেহেতু মৌলিক সংখ্যা তাই এগুলো লসাগু যদি বের করতে হয় তাহলে দুইটাকে গুণ করে দিতে হয় মৌলিক সংখ্যাগুলো। তাহলে 5 আর 7 কত হবে? 5 7 35, তাহলে 5 আর 7-এর লসাগু হবে 35। এখন এই 35কে 5 দিয়ে ভাগ করতে হবে, মানে লসাগুটাকে হর দিয়ে ভাগ করব। তাহলে 35কে 5 দিয়ে ভাগ করলে 7 পাবো, আর ওই ভাগফলটাকে লবের সাথে গুণ করব। তাহলে আমরা 7 পেয়েছি ভাগফল, ভাগফলের সাথে লব যদি y গুণ করি তাহলে হবে 7y। তারপর মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন দিব, আবার 35-এর সাথে 7 ভাগ করব, ভাগ করলে পাবো 5। এই 5টা এই হরের লবের সাথে গুণ হবে, তাহলে 5 দুগুণা হবে কত? 10, মানে 10 সমান। এই পাশের অংশটাতেও আমরা একই কাজ করব, যে এই দুইটার আগে লসাগু নির্ণয় করব। তো 5 সাথে 35 হবে লসাগু, এবং 35কে যদি আমি 7 দিয়ে ভাগ দিই তাহলে ভাগফল পাবো 5, 5-এর সাথে এই 25, 5-এর সাথে 5y গুণ হবে, তাহলে হবে 25y। Minus আছে, মাইনাস দিব, আবার 35কে 5 দিয়ে ভাগ করলে ভাগফল পাবো 7, 5 সাথে 35, 7 পাবো। এই 7কে আমি 4 দিয়ে গুণ করব, তাহলে 4 সাথে কত হবে? 28 হবে। এখন দেখো যে কাজটা আমরা করলাম, এই ভগ্নাংশটার ক্ষেত্রে দেখো নিচের হর 35, আবার এই ভগ্নাংশটার ক্ষেত্রে নিচের হর 35। তাহলে দুই পাশ থেকেই কিন্তু আমরা যদি দুই পাশে যদি একই জিনিস থাকে এবং আমরা এটাকে যদি বাদ দিতে চাই তাহলে এটা আমরা বাদ দিতে পারবো। তো দুই পাশের ভগ্নাংশের হরই হচ্ছে 35, এই জন্য দুই পাশ থেকেই আমরা 35টাকে বাদ দিয়ে দিব। তাহলে এই অংশটা যদি আমি বাদ দিয়ে দিই তাহলে ওপরের অংশটাই শুধু আমার থাকে, তাহলে 7y minus 10 সমান লিখতে পারবো 25y minus 28। এখন এই যে আমরা 35টাকে বাদ দিয়ে দিলাম, এটা আসলে তো আমরা বললাম যে দুই পাশ থেকে বাদ দিয়ে দিয়েছি, তা আমাদের এইভাবে বলতে হবে যে 35 দ্বারা উভয় পক্ষকে গুণ করে, গুণ করে। আচ্ছা, 35 দ্বারা উভয় পক্ষকে গুণ কিভাবে দেখো, এইখানে আমি যদি গুণ করতাম 35 দ্বারা উভয় পক্ষকে, তার মানে কি ওপরে কি গুণ হতো না বলো? ওপরে হতো, এই যে এরকম করে আমি এখানে 35 দিয়ে গুণ করতাম এখানে, তাহলে এই 35 আর এই 35 কি কেটে যেত না বলো? এই জন্য এখানে 35 দ্বারা গুণ বুঝিয়েছি, আমি গুণ বুঝিয়েছি, বলেছি 35 দ্বারা গুণ করে। যখন 35 দ্বারা গুণ করব তখন এই লবের 35 আর হরের 35 কি কাটাকাটি হয়ে যাবে, তখন এইটুকুই থাকবে 7y minus 10, এদিকেও ঠিক একই। তো আমি এটা করে দেখাইনি, জাস্ট দুই পাশ থেকে আমি বাদ দিয়ে দিয়েছি, এটাকে করে দেখাইনি এবং নোট দিয়ে দিয়েছি যে 35 দ্বারা গুণ করে। এবার দেখো যেগুলো চলকগুলো, সেই চলকগুলো আমরা এক পাশে নিয়ে আসবো। এখন দেখো এটা 25y, 25y কিন্তু বেশি আছে, তো যেটা আমাদের বেশি থাকবে চলক সেটা সবসময় আমি কি করব, বাম পাশে নিয়ে নিব। এই জন্য এই বাম পাশটা সম্পূর্ণটা ডান পাশে এবং ডান পাশটা সম্পূর্ণটা বাম পাশে নিয়ে চলে আসবো। তাহলে 25y minus 28 সমান 7y minus 10 করব। অর্থাৎ সমানের এক পাশটা সম্পূর্ণটা আরেক পাশে আমরা নিয়ে চলে যেতে পারবো কোনো রকম মাঝখানে চিহ্ন পরিবর্তন না করে। আর এটাকে বলা হয় প্রতিসাম্য বিধি। এখন দেখো এই 25y আর এই যে 7y এটা প্লাস ছিল, সমানের এই পাশে এসে মাইনাস হয়ে যাবে। একটা একটা করে যখন তুমি সরাবে তখন প্রক্রিয়া চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, কিন্তু তুমি যখন পুরোটাকে সরাবে তখন কোন রকম পরিবর্তন হবে না। এবার এখানে দেখো, এখানে এই যে -28, তাহলে এ পাশে এসে এটা কি হয়ে যাবে, +28 হয়ে যাবে না? তো +28, আর এই যে -10, -10 রেখে দিলাম। এখন যদি আমরা 25টা ওয়াই থেকে যদি 7টা ওয়াই আমরা বাদ দিই তাহলে কি হবে, 18y হবে। আর 28 থেকে 10 যদি বাদ দিই তাহলে 18 হবে। এখন এই ওয়াই সমান তাহলে লিখতে পারবো এই যে এই 18 আর এই 18টা ওয়াই এর সাথে কি গুণ আকারে আছে না, তাহলে এই পাশে গেলে কি হবে, ভাগ হয়ে যাবে। অতএব ওয়াই সমান কত পেলাম, 18কে 18 দিয়ে ভাগ করলে পাবো 1। অতএব নির্ণেয় সমাধান আমাদের কত হবে, সমাধান y সমান 1, এটা আমাদের অ্যান্সার। দেখো 11 নম্বরটা আমাদের সমাধান হয়ে গেছে। এখন আমরা 12 নম্বরটা সমাধান করব। 12 নম্বর অঙ্কটা দেখো, আমি 12 নম্বর অঙ্কটা শুধু তুলে নিয়েছি। এখন দেখো এই যে এটা ভগ্নাংশ সমান 5 লেখা আছে, 5 মানে কিন্তু 5 এর নিচে এই 1টা আছে যেটা ইনভিজিবল। হ্যাঁ, এটা আমরা মনে রাখতে পারবো যে কোনো কিছু কোনো সংখ্যা যদি ফ্রি থাকে তার মানে তার নিচে অবশ্যই ভগ্নাংশ আকারে যদি লিখতে চাই তাহলে তার নিচে অবশ্যই 1 আছে। হ্যাঁ, এটা আমাদের দেয়া থাকে না, কিন্তু এটা আমাদের মনে করে নিতে হবে, কারণ আমরা আসলে চাচ্ছি যে এটাকে আমরা আর গুণ করব। তাহলে এটাকে যদি আমি আর গুণ করতে যাই তাহলে এ পাশের হরের সাথে এ পাশের লবের গুণ হবে, আর এ পাশের হরের সাথে এ পাশের লবের গুণ হবে। তাহলে আমি অবশ্যই লিখতে পারবো যে 2z minus 1, আর 1 আর গুণ আকারে লিখলাম না, কারণ যা কিছু আমি লিখবো মানে 1কে দিয়ে যা কিছু গুণ করব সেটাই তো হবে, সেজন্য আমি আর ওটা লিখলাম না। এখন দেখো তাহলে এই 3-এর সাথে কি 5-এর গুণ হবে, তাহলে 3 গুণ 5, এটা কি করেছি, এটা আর গুণ করেছি, আর গুণ করে দেখো তাহলে আমরা আর গুণ করার পরে এবার 2z যেটা আছে 2zটা আমরা এই পাশে রাখবো, আর সংখ্যাগুলো যা আছে সব ওই পাশে পাঠিয়ে দিব। তাহলে 2z রাখলাম, এটা 3 5-এ কত হবে 15 হবে, আর এই যে -1 এ পাশে এসে কি হবে +1 হয়ে যাবে। তাহলে 2z সমান কত হলো 16। তাহলে z সমান কত হবে, এই 2টা z এর সাথে গুণ আকারে ছিল, তাহলে 2 এ পাশে এসে ভাগ হয়ে যাবে, তাহলে 16 ভাগ 2। এই জায়গায় আমরা কি করেছি পক্ষান্তর করেছি, তাই লিখে দিব যে পক্ষান্তর করে। এবার দেখো যদি আমরা 16কে 2 দিয়ে ভাগ দিই তাহলে 8 হবে, অতএব নির্ণেয় সমাধান সমান z সমান 8, এটা আমাদের অ্যান্সার। চলো এখন আমরা 13 নম্বরটা সমাধান করি। 13 নম্বর অঙ্কটা আমরা তুলে নিয়েছি। এইবার এই অংশটাতে আমরা লসাগু করে নিব আগে। তাহলে হরগুলোর লসাগু হবে 5 আর 7, দুইটাই মৌলিক সংখ্যা, তাহলে গুণফলটাই হবে লসাগু। তাহলে 5 7 35, তাহলে 5 আর 7 লসাগু হয়েছে 35। এখন 35কে এই 7 দিয়ে আমি ভাগ করব প্রথমে, মানে হর দিয়ে আগে ভাগ হবে। তাহলে 35কে 7 দিয়ে ভাগ করলে পাবো 5, আর এই যে ভাগফলটা পেলাম সেটা লবের সাথে গুণ হবে। তো 5x এর সাথে যদি 5 গুণ করি তাহলে 25x হবে, মানে 5 5 25। তারপর প্লাস আবার 35কে যদি 5 দিয়ে ভাগ করি তাহলে 7 পাবো, 7-এর সাথে 4 গুণ হবে, তাহলে 4 7 28 হবে, সমান। এই অংশটাও ক্ষেত্রে আমরা একই কাজ করব, 5 আর 7-এর লসাগু বের করব, সেটা হচ্ছে 35। 35কে 5 দিয়ে ভাগ করলে 7 হবে, 7-এর সাথে এই এক্সটা গুণ হবে, তাহলে 7x হলো। তারপর প্লাস আবার 35কে 7 দিয়ে ভাগ করব, ভাগফল হবে 5, কারণ 5 7 35, 5-এর সাথে 2 হবে গুণ, তাহলে এটা হবে 10। এখন দেখো দুই পাশের হরে 35 আছে, এই 35টা আমরা বাদ দিতে চাচ্ছি। 35 যদি বাদ দিতে চাই তাহলে লবের সাথে যদি আমি 35 গুণ আকারে দেখাই তাহলে কিন্তু উপরে এবং নিচে 35 কেটে যাবে। তো ওইটাই আমরা জাস্ট এখানে লিখে দিব যে 25x plus 28, দুই পাশ থেকে আমরা 35 ফেলে দিব, তাহলে 7x plus 10, এবং নোট দিয়ে দিব আমরা যে উভয় পক্ষে 35 গুণ করে। যদি ভাগে, এখানে দেখো এই 35টা কিন্তু ভাগ আকারে আছে, তো ভাগ আকারের 35কে তো যদি তুমি বাদ দিতে চাও তাহলে তোমার উভয় পক্ষে গুণ করতে হবে 35। আর যদি গুণ আকারের 35কে তুমি বাদ দিতে চাও, মানে ওপরের 35কে যদি তুমি বাদ দিতে চাও তাহলে 35 ভাগ করতে হবে। যেহেতু এটা ভাগ আকারে আছে 35, এই ভাগ আকারের 35কে আমি বাদ দিতে চাচ্ছি, সেহেতু আমি ওপরে গুণ আকারে বলে দিব যে উভয় পক্ষে 35 গুণ করে। তাহলে গুণ করে আমাদের দুই পাশে গুণ করে মানে এখানে কি হবে, এখানে আসলে 35 দিয়ে আমাদের গুণ চিহ্ন হইতো, গুণ দিয়ে 35, তাহলে এই 35 আর এই 35 কেটে যেত না বলো? এটাই আমি জাস্ট এখানে দেখাইনি, বলে দিয়েছি যে দুই পাশ থেকে 35 বাদ দিয়ে। এখন আমাদের যে চলকগুলো আছে সেই চলকগুলো আমাদের এক এক জায়গায় করতে হবে। তাহলে 25x এটা আমরা এখানে রাখলাম, আর 7x এখানে প্লাসে আছে, তাহলে এখানে হচ্ছে মাইনাস হয়ে যাবে। আর এই যে 2, এটা হচ্ছে 10, এই 10টা আমরা এখানে রেখে দিলাম। এই যে প্লাস 28, এটা এ পাশে এসে মাইনাস 28 হয়ে যাবে। এখন 25 থেকে যদি আমি 7 বাদ দিই তাহলে কত হবে, 18 হবে। আর 28 থেকে যদি আমি 10 বাদ দিই তাহলে মাইনাস হবে, কিন্তু এটা কিন্তু বড়টা কিন্তু মাইনাসে আছে, তাহলে মাইনাস 18 হবে। এটা আর এটা গুণ আকারে আছে, তাহলে এটা যদি ওই পাশে যায় তাহলে ভাগ হয়ে যাবে, তাহলে x সমান মাইনাস 18 বাই 18। অতএব x সমান, এখন দেখো 18কে 18 দিয়ে ভাগ করলে তো 1 পাবা, আর এই যে মাইনাসটা থাকবে এই মাইনাসটা কিন্তু বসায় দিতে হবে। তাহলে x এর মান পেলাম মাইনাস 1। লিখবো অতএব নির্ণেয় সমাধান x সমান মাইনাস 1। এটা আমাদের অ্যান্সার 13 নম্বরের। চলো এখন 14 নম্বর অঙ্কটা সমাধান করি। দেখো 14 নম্বর অঙ্কটা আমরা তুলে নিয়েছি। প্রথমে আমরা কি করব, এই হরগুলো লসাগু করে নিব। এই জন্য একটা গ্যাপ দিয়ে আমরা দাগ দিয়ে দিব। এবং দেখো 3 এবং 4 এই দুইটা লসাগু হবে 12, তাহলে 3 4 12, লসাগু হবে এটার 12। এখন 12কে 4 দিয়ে ভাগ করব। 12কে যদি আমি 4 দিয়ে ভাগ করি তাহলে 3 পাবো। এই 3-এর সাথে এই লবটা গুণ হবে, তাহলে 3 into y minus 2 plus, এইবারে দেখো এই 12কে 3 দিয়ে ভাগ করব তাহলে 4 পাবো, 4টা এই লবের সাথে গুণ হবে, তাহলে 2y minus 1, 4 into 2y minus 1 সমান এই অংশও কিন্তু আমরা লসাগু করে দিব। তাহলে এখানে লসাগু হবে কত, 3, y এর নিচে কিছু নাই মানে 1 আছে, 1 আর 3 লসাগু আসলে 3 হবে।
তাহলে এখন এই 3y এর সাথে তাহলে 3, এটার সাথে এটা যদি গুণ করি সরাসরি তাহলে 3y হয়ে যাবে। আর এই 3 এর সাথে 3 যদি আমি ভাগ করি তাহলে কি হবে? 1 হবে। 1 এর সাথে 1 গুণ করলে 1 হয়। আর এই যে মাইনাস যেখানে আছে এখানে মাইনাস দিয়ে আমি 1 দিয়ে দিলাম। এবার এটার সাথে এটা গুণ আকারে আছে, মানে 3 এর সাথে y এবং -2 দুইটাই গুণ আকারে আছে, তাহলে আমরা গুণ করে দিব। তাহলে 3 এর সাথে একবার y গুণ করব, তাহলে 3y, আর 3 এর সাথে এই যে -2 ও গুণ আকারে আছে তাহলে গুণ হবে। আর 3 এর সামনে কিছু নাই মানে প্লাস আছে, তো প্লাসে মাইনাসে মাইনাস, 3 দুগুণ 6, তারপর এখানে প্লাস আছে প্লাস দিলাম, 4 দুগুণ কত 8, আর এই যে ওয়াইটা বসে যাবে, আবার এই প্লাসে মাইনাসে মাইনাস, 4 একে 4, আর নিচে হচ্ছে 12 বসিয়ে দিলাম, আর এখানে 3y minus 1 by 3। এখন এখানে আমাদের একটু হিসেব করে নিতে হবে। এখানে দেখো 3টা y, এটাও প্লাসে আছে, আর এখানে 8টা y, এটাও প্লাসে আছে, তাহলে 8y আর 3y হবে 11y। তাহলে আমরা লিখবো 11y, আর এই যে এটা -6 আর এটা -4, তাহলে এই দুইটা একত্রে যোগ হয়ে যাবে, কিন্তু সাইনটা মাইনাসেই থাকবে। তাহলে -6 আর -4 হচ্ছে -10 by 12 is equal to 3y minus 1 by 3। এখন আমরা আর গুণ করে দিব, এই পাশের লবের সাথে এই পাশের হর, এই পাশের হরের সাথে এই পাশের লব, আর গুণ করে দিব। তাহলে এটার সাথে এটা গুণ হবে, তাহলে 3 into 11y minus 10 আর 12 into 3y minus 1। এখানে লিখে দিব যে আর গুণ করে। এইবার আমরা এটা গুণ করে দিব, তাহলে 3 এর সাথে 11y যদি গুণ করি তাহলে 3 11 33y হবে, মাইনাস 3 10 30 সমান 12কে 3 দিয়ে গুণ করলে 3 12 36, আর এই যে y বসে যাবে, আর 12-র সাথে -1 গুণ হলে -12 হবে। এখন তুমি এদিকে একটু খেয়াল করো, এই 33 ওয়াইটা কিন্তু ছোট আর 36 ওয়াইটা কিন্তু বড়, তা যে পাশটা বড় হয় ওই পাশটা আমরা বামে নিয়ে চলে আসি। এর জন্য আমরা কি করব, প্রতিসাম্য বিধি অনুযায়ী সমানের একটা পাশ, সম্পূর্ণ একটা পাশ আমরা ওই পাশে নিয়ে যাব, বাম পাশ ডান পাশে নিয়ে যাব এবং ডান পাশ বাম পাশে নিয়ে আসবো। তাহলে এই পাশটা আমরা সমানের এই পাশে নিয়ে আসবো, তাহলে 36y minus 12 সমান 33y minus 30। এটা কিভাবে এসেছে? এটা প্রতিসাম্য বিধি অনুযায়ী এসেছে। এখন দেখো এই 36y এখানে আসলো, এখন এই যে 33y এখানে প্লাস আকারে আছে, তাহলে এই পাশে এসে কি হবে, মাইনাস আকারে হবে, আর এই যে -12 এখানে মাইনাস আকারে আছে, তাহলে সমানের ওই পাশে গেলে কি হবে? প্লাস হয়ে যাবে। আর এই যে -30, এই যে -30 আমি এখানে রেখে দিলাম। এবার তুমি দেখো 36y থেকে যদি তুমি 33টা ওয়াই বাদ দাও তাহলে কত হবে? 36 থেকে 33 বাদ দিলে কত? 3 হবে। আর এই যে ওয়াই, আর এইখানে তুমি একটু খেয়াল করে দেখো এখানে 30 হচ্ছে বড় আর 12 হচ্ছে ছোট। 12 প্লাস আকারে আছে, 30 মাইনাস আকারে আছে। তাহলে 30 থেকে যদি আমি 12 বাদ দিই তাহলে কত পাবো বলো? 18 পাবো না? -18 পাবো। এখন দেখো এই তিনটা ওয়াই এর সাথে কি গুণ আকারে আছে, তাহলে ও পাশে যে কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে ওয়াই সমান আমি লিখবো -18 ভাগ 3। তাহলে এই 3 একে 3 আর 3 6 18, তাহলে কত পেলাম? -6। অতএব নির্ণেয় সমাধান ওয়াই সমান -6, এটা আমাদের অ্যান্সার। তাহলে দেখো আমাদের 14 নম্বর সমস্যারও সমাধান হয়ে গেছে। এখন আমরা 15 নম্বর সমস্যার সমাধান করব। দেখো 15 নম্বর অঙ্কটা আমি তুলে নিয়েছি। আমরা প্রথমে কি করব, আর গুণ করে দিব। দেখো এটা লবের সাথে এটার হর গুণ করব আর এটার হরের সাথে এটা লব গুণ করব। তাহলে 3 into 3y plus 1 সমান এটার সাথে এটা, তাহলে 5 into 3y minus 7, এবং নোট দিয়ে দিব যে আর গুণ করে। এখন এটার সাথে এটাও গুণ হবে, এটার সাথে এটাও গুণ হবে, তাহলে 3 তিরিকে 9, তাহলে 9y, তারপর প্লাস আছে প্লাস, 3-এর সাথে 1 গুণ করলে 3ই হবে। আবার এটা 3 5 15y, আবার মাইনাস আছে মাইনাস 5 সাথে 35। এখন আমাদের দেখতে হবে যে চলক কোনটার কোনটার চলকের বেশি আছে। তাহলে দেখো এখানে আছে 9টা ওয়াই, এখানে 15টা ওয়াই, এই পাশটা তাহলে বেশি। তাহলে আমরা কি করব, এই পাশটাকে বাম পাশে নিয়ে আসবো আর বাম পাশটাকে ডান পাশে নিয়ে আসবো। তাহলে লিখবো 15y minus 35 সমান 9y plus 3। দুইটার পক্ষকে তুমি যদি প্রত্যেকটা পক্ষকে না পরিবর্তন করে একইভাবে যদি তুমি সমানে ডান পাশ বাম পাশ করে দাও আর বাম পাশ ডান পাশ করে দাও, তাহলে কিন্তু চিহ্নের কোনো পরিবর্তন হয় না। কিন্তু তুমি যদি একটা একটা করে পরিবর্তন করো, একটা একটা করে যদি সমানের এই পাশে পাশে নিয়ে আসো, সেক্ষেত্রে কিন্তু চিহ্নের পরিবর্তন হবে, কিন্তু পুরোটা করলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। আর এটাকে আমরা কি বলবো, এটাকে আমরা বলবো প্রতিসাম্য বিধি।
এখন এই 15y আর এই পাশে যে 9y আছে এটা এই পাশে নিয়ে আসবো সমানে, তাহলে এ পাশে প্লাস ছিল এ পাশে এসে মাইনাস হয়ে যাবে, সমান এই 3 ছিল এখানে প্লাসে, আর এই যে -35 এটা এ পাশে এসে +35 হয়ে যাবে। এখানে আমরা কি করেছি, এখানে আমরা সবগুলোকে পক্ষান্তর করেছি, তাহলে পক্ষান্তর করে এবার দেখো 15y থেকে যদি আমি 9y বাদ দেই তাহলে আমি পাবো 4y, sorry 6y। এখন দেখো 35 আর 3 যদি আমি যোগ করি তাহলে পাবো 38। এখন এই 6টা এখানে গুণ আকারে আছে, তাহলে ওই পাশে যে ভাগ হয়ে যাবে, তাহলে 38/6। এখন যদি আমরা কাটাকাটি করি দেখতে পাচ্ছ যে ওপরের সংখ্যাটা এবং নিচের সংখ্যাটা দুইটাই হচ্ছে জোড় সংখ্যা, সুতরাং আমরা চাইলেই এটাকে কাটাকাটি করতে পারি। 2 দিয়ে যদি আমি কাটাকাটি করি দেখো তাহলে 3 দুগুণা হবে 6 আর 19 দুগুণা হবে 38, অতএব y সমান 19/3। অতএব নির্ণেয় সমাধান y সমান 19/3। এটাই হচ্ছে আমাদের 15 নম্বর সমস্যার সমাধান। তাহলে আমাদের 11 থেকে 15 পর্যন্ত অঙ্কগুলোর সমাধান করা হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।